পরিবার নিয়ে সেখানে বসবাস করতেন। এ ছিল ভয়ানক জঙ্গলের পাশে ছোট্ট একটি গ্রাম। এখানে অনেক ভয়ানক জন্তু এসে এসে তাদেরকে অনেক ক্ষতি করে যাইতেন। না, এভাবে হবে না, আমরা এই ভয়ানক জঙ্গলের পাশে আমরা আর থাকবো না, এখান থেকে চলে যাব। কত সুন্দর করে একটা আপেল গাছ গাড়ছি, সব পশু পাখি আসে এই আপেল গাছের উপরে ভর করতেছে, আপেল খেয়ে খেয়ে চলে যাচ্ছে। এমন কোনো পশু পাখি নাই যে আমার এই আপেল গাছের আপেল খায় নাই। এভাবে চললে তো হবে না, বাচ্চা কাচ্চারাও আছে, কখন বা তাদেরকে খেয়ে নেয়। বল্টুদা মন খারাপ করে জঙ্গলের উদ্দেশ্যে আবারও রওনা দিলেন এক পা দু পা করে। আরে, চারপাশ থেকে এ আওয়াজ কোথায় থেকে আসতেছে? মনে হয় সামনের দিক থেকে আসতেছে। এটা তো বাঘের গর্জন। বাঘ কি আমার দিকে আসতেছে নাকি? এ যদি আমাকে দেখে ফেলে তাহলে তো আমাকে খেয়ে নেবে। এখান থেকে আমাকে পালাতে হবে বাবা, এটা তো ভয়ানক বাঘের গর্জন। ওরে বাপরে, এটা তো বিশাল বড় একটি ভয়ানক বাঘ বাবা। আরে বাঁচলাম এক ফাড়া, নদীর ওই পাশে, এই পাশে যদি থাকতো তাহলে আমাকে খেয়ে নিত বাবা, পালাই। ভয়ানক বাঘের থাপা থেকে এবারের মতো বেঁচে গেলেন বল্টুদা। এমন দৌড়ানি দিলেন সে হাই স্পিডে।
নেশা আমার জেগে উঠেছে, যেভাবে হোক আমাকে রক্ত পান করতে হবে। এই নদী পার হয়ে পাহাড়ের পাশে ভয়ানক জঙ্গলের পাশে কিছু পরিবার বসবাস করে, সেখানে আমাকে যাইতে হবে। ওই পরিবারের মানুষদেরকে আমাকে খেয়ে নিতে হবে। আমাকে এখনই রওনা দিতে হবে, আমার রক্তের পিপাসা জেগে উঠেছে।
বাপ রে বাপ, এত বড় একটা বাঘ এর আগে আমি মনে হয় এই জঙ্গলে দেখি নাই। গায়ের লোমগুলো দাঁড়িয়ে উঠলো। এত বড় একটা ভয়ানক, যদি আমার উপরে থাপা মারতো তাহলে আমি দেড়শো হাত নিচে যাইতাম। বাপরে, এবারের মতো বেঁচে গেলাম। উপরওয়ালা আমার উপরে নিশ্চয় একটা রহমত দান করেছে, না হলে তো এবারের মতো আমি এখানে শেষ হয়ে যাইতাম।
ওয়াও, এত সুন্দর আপেল গাছ! যাই হোক, রাস্তাও রয়েছে, পাশে দুটো গাছ রয়েছে। যে কোনো একটা গাছে যদি আমি যাই, এখান দিয়ে অনেক মানুষ হাঁটাচলা করবে, তাদেরকে আমি আমার মায়াবী শক্তি দিয়ে খেয়ে নিব। এটাই আমার সব থেকে ভালো হবে। যাই হোক, এখন আমার এখানে থাকা যাবে না।
এই বলে ভয়ানক শাকচুন্নিটি আপেল গাছের পাশে ঘরের ছাউনিতে বসে পড়লেন। চারপাশে ভালোভাবে তাকিয়ে দেখতেছেন। হঠাৎ করে মা ও ছেলে হেঁটে যাওয়ার সময় শাকচুন্নির চোখে চোখ পড়লেন। তখনই শাকচুন্নি জাদু করে তাদেরকে খেয়ে নিলেন। এ হলো সেই বিশাল একটি ভয়ানক শাকচুন্নি। সে আপেল গাছের পাশে এখন থেকে থাকবেন, এই ডিসিশন সে নিয়েছে। আর মানুষকে যদি চলাচল করতে দেখতে পায়, সঙ্গে সঙ্গে মায়াবী শক্তি দিয়ে খেয়ে নেবেন।
রাত তো অনেক গভীর হয়ে এলো, যেভাবে হোক খাবার খেতে হবে। পেটের ভিতরে নাড়াচাড়া করতেছে, যেভাবে হোক এক মুঠো খাবার জোগাড় করতে হবে। এখন তো জঙ্গলেও তো খাবারের অভাব ছুটেছে। যেভাবে হোক চাষির আপেল গাছ থেকে আমাকে আপেল পেড়ে খাইতে হবে, না হলে আমার এই শরীরটা নিয়ে আর নড়াচড়া করতে পারবো না। যেভাবে হোক আমাকে চুরি করে খাইতে হবে।
এই বলে গভীর রাতে অন্ধকারে পায়ের ঝমঝম শব্দে হেঁটে চললেন। জঙ্গলের ভিতরে ভয়ানক বাঘের ভয়ে দৌড়ানি দেওয়ার পরে তার শরীরটি ক্লান্ত হয়ে পড়ে। অবশেষে তাড়াতাড়ি এসে বাসায় ঘুমিয়ে পড়েন। আর ওইদিকে বাড়ির পাশে যে আপেল গাছে এক ভয়ানক ডাইনি বসবাস করতেছেন সে জানতো না।
এই গভীর রাতে শুধু আমি একা আজ আপেল গাছে অনেক আপেল পেড়ে খাবো, মনটা ভরে খাবো। কাউকে বুঝতে দেওয়া যাবে না যে আমি এই গভীর রাতে অন্ধকারে চুপি চুপি এসে আমি আপেল চুরি করে খেয়ে যাই। আজকে যে আমার কত খুশি লাগতেছে, আপেল আজ আমি বেশি করে খেয়ে যাব, কেউ তো আমাকে নজরদারি করতে পারবে না। এটাই সব থেকে আমার খুশি লাগতেছে, আমার উপরে কেউ নজরদারি করতে পারবে না। চাষি তো ওইদিকে নাকের উপরে নাক তেল দিয়ে ঘুম পাড়তেছে। আহা, আমি এদিকে আপেল চুরি করে খেয়ে নিব। হা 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 হা।
আরে চালাক শিয়াল, তুই এত সাহস কোথা থেকে পেলে যে আমার আপেল চুরি করে তুই খাবি? তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। না, তোকে এভাবে আর রাখা যাবে না, এখনই আমার মায়াবী শক্তি দিয়ে তোকে আমি খেয়ে নেব, দাঁড়া।
এই বলে শাকচুন্নিটি হঠাৎ করে তার উপরে জাদু করলেন। সঙ্গে সঙ্গে চালাক শিয়ালটি আস্তে আস্তে ছোট হয়ে তার মুখের ভিতরে যাইতে শুরু করলেন। সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে জঙ্গলে যাচ্ছেন কাঠ কাটতে। সেই কাঠ এনে আবার আগুন জ্বালিয়ে রান্না করবে, এজন্য সকাল সকাল সে রওনা দিলেন জঙ্গলের দিকে।
সকাল হয়ে তো এলো, আমাকে রাত্রেবেলা বলে গিয়েছে আমি তাড়াতাড়ি বাসায় ফিরবো, এখন পর্যন্ত ফেরার কোনো নাম নেই। সকাল হয়ে তো পড়লো, মানুষজন তো এখন জঙ্গলে চলে আসবে, ওকে তো এখন সেফ থাকতে হবে। কই যে গিয়েছে এই বাচ্চা নিয়ে আমার যত জ্বালা। একে বললাম তোকে যাওয়া লাগবে না, আমি তোকে খাবারের ব্যবস্থা করে দিব। না, কোথায় যেন বল আপেল আছে, সেখানে আপেল নিতে গিয়েছে, এখনো তো ফিরলো না। কি যে করে বাচ্চাকে নিয়ে যত জ্বালা আমার। না দেখি ওই দিকে সামনের দিকে জায়গা। ওরে যদি লাগাল পাই তাহলে ওরা হাত পা ভেঙে আমি বাসায় রেখে দিব, ওকে আর খাবারের খোঁজে যাইতে দেব না।
এদিকে বল্টুদা জঙ্গল থেকে অনেকগুলো কাঠ নিয়ে মাথায় করে এক পা দু পা করে শনশন করে বাসার দিকে ফিরে যাচ্ছেন। যখন বল্টুদা মাথায় বোঝা করে নিয়ে এক পা দুপা করে বাসায় এসে পড়লেন, তখনই গাছের উপর থেকে সেই শাকচুন্নিটি জাদু করে মুখের ভিতরে তাকে নিতেছেন। এইভাবে শাকচুন্নি এই ছোট্ট গ্রামে একাই রাজত্ব করতে শুরু করলেন। চোখের সামনে যাকে পাচ্ছেন তাকে তার মায়াবী শক্তি দিয়ে খেয়ে নিচ্ছেন। একটু পরে মা শিয়ালটি লেকচার দিতে দিতে এক পা দুপা করে তার বাচ্চাকে খোঁজার জন্য যাচ্ছিলেন। আরে এটাই তো আপেল গাছ, তাহলে আমার বাচ্চা কি এখানে এসেছিল? না, এখানে এসে যদি থাকে তাহলে তো আমার বাচ্চাকে আমি তো ফিরে পাওয়ার কথা, এখানে নেই। না, আমাকে ভালো করে খোঁজ করতে হবে। হঠাৎ করে শাকচুন্নিটি ভয়ানকভাবে মা শিয়ালের উপরে জাদু করে তার মুখের ভিতরে আস্তে আস্তে নিতেছেন। নেক্সট ভিডিওটি পাইতে চাইলে আমার এই ছোট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন।